প্রোগ্রামটা ছিল আমাদের স্কুলে, যাহাতক আমাদের স্কুলের পঁচাত্তর বছর পূর্ণ হলো, তাই জন্য প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান করা হয়েছে। আর যখন প্রোগ্রাম আর শেষের দিকে তখন কিন্তু ভাই আর আমি গেছিলাম। আর এত ঠান্ডা পড়েছিল সেদিন, এত কুয়াশা, কোনো রোদ্রু সারাদিনে দেখা যায়নি। তাই জন্য ভাই আর আমি যাবো কি না যাবো কি না এই ভেবে আমি তো লাস্টে বলেই দিলাম ভাই আমি যাব না। তো ভাই আমাকে জোর করে নিয়ে গেল আমাদের স্কুলে। আর যাহাতক আমাদের স্কুলটা বাজারের উপরে একটু, আর তাই জন্য অনেকটা কিন্তু ভিড়, আর এমনিতেও অনেকটা ভিড় হয়েছে, ঠিক আছে। তো এবার <laughs> ভাই এখানে পর্যন্ত এসেছে, আর ভিতরে গেল না, আমাকে বৌদিদের সঙ্গে দিয়ে ভাই চলে গেল। আর আমার পিসির ছেলে আসছে, তার সঙ্গে চলে গেল। আর জাহান যাহা তো জানোই ছেলে ছেলে কি বলবো আর। তো যাই হোক, আর এখানে অনেকটা সুন্দর করে সাজিয়েছে, ঠিক আছে। আর এখানে প্রোগ্রাম করতে এসেছে নীলাঞ্জনা রায়। আর প্রোগ্রাম কিন্তু বেশ ভালো হচ্ছিলো, দারুণ হচ্ছিলো প্রোগ্রামটা। আর প্রায় আর শেষের দিকে আমি গেছিলাম যাহাতক তা তো তার জন্য দুইটা গান রয়েছে, দুইটা গানের জন্য, আর দুইটা গান হলেই শেষ। আর ওখানে দেখো স্কুলের নাম সব কিছু দেওয়াই আছে, রাউকুমনি ডিএন হাই স্কুল দ্বাদশ। তো এখানে সব স্মৃতি জড়িয়ে আছে আমাদের, অনেক কিছু অনেক কিছু শৈশবের পুরো সময়টাই এই স্কুলের মধ্যে জড়িয়ে আছে, যার জন্য কি বলবো অনেকটা আপসেট। আর স্কুল স্কুলে হচ্ছে অনেক বছর পর পা দিলাম। আর এখানে দেখো অনেক লোক হয়েছে, আর প্রায় শেষের দিকে অনুষ্ঠান।
আর
সত্যি বলতে নিজের স্কুলে যেতে না কার ভাল লাগে বলো, সবারই ভালো লাগে, কিন্তু কাজের চাপের জন্য। আর এই প্রোগ্রামটা কিন্তু তিন দিন ছিল, আর কাজের চাপের জন্য যাওয়া হয়নি। আর যেহেতু আমার অফিস থেকে অফিস থেকে এসে খুব টায়ার্ড, তাই জন্য আর ইচ্ছা করছে না, নাহলে অনেকটা আগে আসতাম। আমি আগের দিনও এসেছিলাম, যখন অফিস থেকে বাড়ি যাচ্ছিলাম তখন একটা ভিডিও করেছিলাম, ওটা জয়শ্রী রায় চ্যানেলে ছেড়েছিলাম ওই ভিডিওটা।
এখন এসেছি।
আর এটা হচ্ছে লাস্টের দিনের ভিডিওটা। আর এতটা ভিড় হয়েছে, এটা হচ্ছে বেরোনোর গেট, আর প্রোগ্রাম তো শেষ হয়ে গেল, এখন বেরোবো এই গেট দিয়ে। আর এত ভিড় এত ভিড় যাহা তো মানে কোনো রকমের কষ্টে আর বের হয়ে গেছি। আর এখানে হচ্ছে খাবার দোকানে চলে আসলাম স্কুলের উল্টো পাশে। আর এখানে বৌদিরা সবাই রয়েছে, ভাইরা সবাই রয়েছে। এখানে খুনসুটি মারামারি একটু করছি আমরা আমরাই মিলে। আর আজকের রোলটা যে এত বাজে ছিল, জঘন্য। আর ভিড়ের মধ্যে এরকম হলে এরকম ভিড়ের মধ্যে ওরা চান্স খোঁজে যে কোনো রকমে রোলটা বানিয়ে দিতে। আর যাহাতে ওরাও কী করবে, এত ভিড়। আর এটা হলো আমার বৌদিমণি। আর এখানে দুটো ভাই রয়েছে, তিনটা ভাই আর আমি আর একটা বৌদি। তো সবাই মিলে এখন রোল খাওয়া শুরু করলাম আর পকোড়া খেলাম। সব কিছু বাজে ছিল গাইস, তো আর কি করার আছে। তো ভিডিওটা শেষ করলাম, আর শেয়ার করে দিও একটু, আর কমেন্ট করো, লাইক করো। তো গাইস টাটা, ফলো করে দিও।